প্রথম শুটকিটা গরম তাওয়াতে দিবা, তো অনেক শুটকি, তখন এটা হালকা একটু টেলে নিবা। টেলে নিলে কি বাজে স্মেলটা একদমই চলে যায়। সুন্দর করে
ভাবির হাতের এই শুটকিটা অনেক মজা হয়, এই জন্য আজকে ভাবির হাত দিয়ে রান্না করে নিচ্ছি, রোমানা ভাবি।
এভাবে এভাবে থাকো, তখন আস্তে আস্তে মানে এটা একটু হালকা টালা দিয়ে নিবা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি অন্য শুটকি এভাবে করা যাবে? তো ওইটা সিস্টেম আলাদা।
না, অন্য শুটকি না, এই টাইপের ড্রাই শুটকি গুলো যেগুলো, যেমন লটকা শুটকি, ছড়ি শুটকি, এটা তো অনেক ভাবে রান্না করা যায় আসলে।
হুম হুম।
আমি একটু ভাইজা তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নিই, তাহলে কি হয় স্মেলটা খুব একদমই থাকে না।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এখন একটু পানি দিলে কি
না হালকা একটু লাল লাল হলে তখন হয়তো
হ্যাঁ পানি দিয়ে দিলাম, এটা পানিতে একটু সিদ্ধ করবো, দুই তিনটা বলক আনাবো। যতটুকু সম্ভব আমি কাঁটাটা ফেলে দিই।
আচ্ছা, আর একটু বলক উঠায় আর একটু সিদ্ধ সিদ্ধ হলে তারপরে ছেঁকে নিবা না?
অলমোস্ট হয়ে গেছে সেটা শুধু এখন আমি ছেঁকে নেবো। চুলা অফ করে দিলাম।
আচ্ছা, পানিটা হ্যাঁ, এখন
আমরা একটু স্কিপ করে ফেললাম, এটা বেশি কিছু করিনি, শুধু তেলের রসুন বেশি
পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর রসুনও আজকে এইটুকুই রসুন ছিলা ছিল, সবটুকু দিয়ে দিতে, আর একটু দিলে আরো ভালো হবে না?
ভালো লাগতো।
হুম।
শুটকি শাক এগুলোতে রসুন বেশি লাগে। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যাতে একটু মিশে যায়।
আচ্ছা। হুম।
ঠিক আছে,
আবার কাঁচামরিচ ঝালটাও একটু বেশি না হলে ভালো না।
হ্যাঁ একটু দিলাম আর কি। এখন আমি আমি তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে শুটকিটা ছেড়ে দিব, মানে এটা একটু আমি আগেই দিয়ে দিই।
হ্যাঁ। ও আচ্ছা,
অনেক অনেক মশলা দেওয়ার পরেও দেয়, বাট আমি একটু আগেই দিয়ে দিই।
বুঝতে পারছেন যে শুটকির পরিমাণ অনুযায়ী 3 গুণ পেঁয়াজ লাগবে, পেঁয়াজ রসুন।
পেঁয়াজ রসুন লাগে, পেঁয়াজের চেয়ে রসুনটা বেশি লাগে।
হুম। যেটুকু শুটকি তার 3 গুণ পরিমাণ পেঁয়াজ রসুনই লাগবে, মানে মেইনলি এটা পেঁয়াজ রসুনই রান্না।
হ্যাঁ, আমরা মশলাটা দেবো হলুদ, মরিচ। মরিচ হচ্ছে যে যেরকম ঝাল খায় আর কি, আমরা একটু ঝালটা বেশি দিব, কারণ যার বাসায় রান্না করছি সে রাজশাহীর ম্যাডাম তো।
রাজশাহী না, আমরা অরিজিনাল জয়পুরহাট, বগুড়া জয়পুরহাটের মানুষ ঝাল বেশি খায়।
এই যে পাতিয়াতে একটু পানি দেয়, আমি পানি দিই
হালকা একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ,
হালকা, যাতে মশলাটা যাতে পুড়ে না যায়। অপেক্ষা করতে করতে পারে
তোমার জন্য ওয়েট করে করে বসাই গেল।
আপনার জন্য রাখেন রাখেন, কাজের জিনিস নিয়ে আসছি।
কেন এগুলো কি নিয়ে আসছো? আরো ঝাল দিতে হবে?
আরো ঝাল দিব,
আমি দিব কেমনে?
কে মাত্র দিছি মশলা, ওই তো না, এটা তো সমস্যা।
একটু পানি দিব না?
তুই পানি দিস, আমি দিতাম না পানি।
হালকা একটু না দিলে তো মশলা কষবে না। হালকা একটু গাড়ি থেকে মরিচ।
আরো বলে মরিচ দিব, মেলা সবাই খা সত্যি। ও বই খা মে খা।
আমি একটু মশলা কষা লেগে তো পানি দিলে টেস্ট নষ্ট হয়ে যাবে খাবারের। এই যে এখন আমরা শুটকিটা নামাই ফেলবো, হয়ে গেছে। এই যে যখন নাকি হ্যাঁ সবকিছু
মানে তেলও উপরে উঠে আসছে।
তেলটা এখন দিবেন না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে সুন্দর।
এই যে এখন হয়ে গেছে। হ্যাঁ
ফাঁকা করে তো মাঝখানে তেলটা জমে যায়, তেলটা ফেলাই গেছে।
হ্যাঁ, রসুন গুলাও সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, কিন্তু আমাদের সুন্দর হতো যদি এটাতে আরো রসুন দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, রসুন একটু কম হয়ে গেছে।
ঠিক আছে, নেক্সট ডে
ঠিক আছে, তাহলে এইভাবেই হয়ে গেল আমাদের রোমানা ভাবির হাতের শুটকি, লইট্টা শুটকি ভুনা।
এই তেলটা উঠাই ফেলতে হইব। ওকে তাহলে।